যে পাঁচই আগস্টের পরের বাংলাদেশ আর পাঁচই আগস্টের আগের বাংলাদেশ, এর মধ্যে অনেক পার্থক্য রয়েছে।
তাদেরকে স্বাগত জানাই। আট নং ওয়ার্ড যুব দলের সভাপতি সহ আট নং ওয়ার্ডের অন্যান্য নেতৃবৃন্দ আমার কল্লোলের নেতৃত্বে আমাদের মাঝে বিশাল একটি মিছিল নিয়ে উপস্থিত হচ্ছেন।
জাতীয়তাবাদী যুবদল
আমরা সকলেই তাদেরকে করতালের মধ্য দিয়ে স্বাগত জানাই।
জিন্দাবাদ, জিন্দাবাদ। খোয়ম ভাইয়ের মনোবল, গিটার ভাইয়ের মনোবল, বকুল ভাইয়ের মনোবল, জাতীয়তাবাদী যুবদল।
সংগঠনের নেতৃবৃন্দ ও সামনে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদীর আদর্শ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ ও রাজবাড়ীর নেতা আলী নওয়াজ মাহমুদ খোয়েম আদর্শের সকল সমস্ত সৈনিকেরা, প্রত্যেককে আমি আমার সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল রাজবাড়ী জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা অনেক বক্তব্য হয়েছে, অনেক বক্তব্য আমার নেতারা দেবে। কথা হচ্ছে একটাই যে আজকে এই পাঁচই আগস্টের পরে বাংলাদেশ দ্বিতীয় স্বাধীনতা লাভ করেছে, এই স্বাধীনতার পরে আজকে আমরা এখানে মুক্ত করে কথা বলতে পারছি, এই জন্য মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। একটি ফ্যাসিস্ট, একটি স্বৈরাচার, একটি খুনি এই বাংলাদেশ থেকে বিতাড়িত হওয়ার পরে আজকে আমরা মুক্ত মনে কথা বলার সুযোগ পেয়েছি, এই জন্য আমি মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি। আমি বলতে চাই যে পাঁচই আগস্টের পরের বাংলাদেশ আর পাঁচই আগস্টের আগের বাংলাদেশ, এর মধ্যে অনেক পার্থক্য রয়েছে। আমি জানি আপনারা অনেকেই জানেন যে বিগত দিনে পাঁচই আগস্টের আগে এই ওয়ার্ডে অনেকে বাড়ি দখল, জমি দখল, ভূমি দখল করেছে, এখানে সন্ত্রাসী কার্যক্রম করেছে। আমি তাদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই যে সেই আগের বাংলাদেশ নাই। ভবিষ্যতে আপনারা যদি আর কোনো নৈরাজ্য সন্ত্রাসীগিরি করার চেষ্টা করেন, আপনাদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। এই এই এলাকা থেকেই গত আঠারো সালে রাজবাড়ির গণমানুষের নেতা আলী নওয়াজ মাহমুদ খোয়েম সাহেবের জনসভায় হামলা করা হয়েছিল। আমি তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, সাবধান হয়ে যান, ভবিষ্যতে এইরকম দুঃসাহস দেখানোর সাহস যদি দেখান, এই ওয়ার্ডের মানুষ আপনাদেরকে দাঁত ভাঙা জবাব দিয়ে দেবে। হ্যাঁ, এটা খোয়েম সাহেবের ঘাঁটি, এখানে কোনো সন্ত্রাসী চলবে না। সাবধান হয়ে যান, ভালো হয়ে যান। এই যে গুহায় ঢুকেছে, এই যে আমার খাইরু ভাই বলেছে, এই গুহা থেকে বেরোনোর চেষ্টা করবেন না। এই হচ্ছে আমার কথা। সকলকে আগামী দিনে যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশে একটি ভোটে নির্বাচিত সরকার না হবে, যতক্ষণ পর্যন্ত আমাদের নেতা আলী নওয়াজ মাহমুদ খোয়েম সাহেব এইখানে এমপি নির্বাচিত না হবে, ততক্ষণ সকলকে আন্দোলনে থাকতে হবে। থাকবেন তো? কে কে থাকবেন হাত তুলে দেখান। আমরা খোয়েম সাহেবের থাকবো সবাই, তাই তো? আমরা থাকবো। আর এই প্রোগ্রাম সফল করার জন্য আমাদের ওয়ার্ডের বিএনপির সমস্ত নেতৃবৃন্দ অক্লান্ত পরিশ্রম করেছে। আমি আমার পক্ষ থেকে, আমি আমার দলের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। তাদের জন্য একটু করতালি হয়ে যাক, এটাই আমার কথা। আগামী দিনে সবাই থাকবো এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ অমর হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, রাজবাড়ির গণমানুষের নেতা আলী নওয়াজ মাহমুদ খোয়েম সাহেব জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।